মাত্র তিনটি উপকরণ দিয়েই তৈরি করে নিন এত সুন্দর লোভনীয় এবং মজাদার মিষ্টি। এই মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ, আপনি ঘরেই নিজেই তৈরি করতে পারবেন। এছাড়াও বিয়ে বাড়ির ডালা সাজাতে কিন্তু এই মিষ্টির জুড়ি নেই।
বিয়ে বাড়ির ডালা সাজাতে
এই ধরনের রং বেরঙের মিষ্টি দিয়ে সাজালে দেখতে কিন্তু দারুণ লাগে। তো মিষ্টিটা কীভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দেই। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক চা চামচের মতো ঘি, এরপরে নিয়ে নেব দুই টেবিল চামচ ময়দা। ময়দাগুলো এখন আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। জাস্ট একটু হালকা ব্রাউন হলেই আমি এটা সুন্দর করে চুলার হিটটা একদমই লো করে দেবেন যাতে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে ভালো লাগবে না। এই জন্য চুলার আঁচটা লো করে দিয়ে আমি ভেজে নেব। দেখুন এভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি মেজারমেন্ট কাপের এক কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা আঁচ দিয়ে একটু নেড়ে নেব। খুব বেশি গরম করব না, জাস্ট হালকা গরম হলেই তখন আমি দিয়ে দেব এক কাপ গুঁড়া দুধ। দিয়ে এটাকে আলতো করে নেড়ে নেব। খুব বেশি দুধটা বলক তোলার উপরে দুধটা দেবেন না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। জাস্ট যখন দুধটা ভালো মতো মিশে যাবে তখন আমি দিয়ে দেব এক কাপ চিনি। মনে রাখবেন এক কাপ দুধে কিন্তু আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এটা ভালো মতো গলে গেলে এরপরে ভালো করে একটু বলক তুলে নেব। যখন দুধটা ভালো মতো বলক উঠে যাবে তখন আমি চুলার আঁচটা নিভিয়ে দিয়ে যেই ময়দাটা আমি ভেজে রেখেছিলাম এটা আস্তে আস্তে দিতে থাকবো, যাতে দুধের মধ্যে গিয়ে দলা পেকে না যায়। অবশ্যই চুলাটা বন্ধ করে দিবেন। জাস্ট এভাবে আমি নাড়তে নাড়তে দেখুন এভাবে কিন্তু একটি লেচি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে বেশ শক্ত হয়ে গেছে। এখন আমি ভালো করে হাত দিয়ে এটাকে মথে নেব। এটা মথে নেওয়ার সময় অবশ্যই ঘি দিয়ে নেবেন,
তাহলে প্লেটের সাথে এটি লেগে যাবে না। এটাকে আমি তিনটা ভাগ করে নেব, কারণ আমি তিনটা কালার দেব। কালারগুলো অবশ্যই ফুড কালার হতে হবে। আমি এখানে আমি কেক তৈরি করার যে ফুড কালারটা ব্যবহার করি সেই ফুড কালারটা আমি এখানে দেব। তো এই জন্য আমি প্রায় সমান করেই আমি তিনটা লেচি তৈরি করে নিলাম। এখন আমি এই রঙগুলো দিয়ে দেব। বেশি দেওয়া যাবে না, কারণ দু এক ফোঁটা দিলেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। আর যেহেতু কেকের রং, এটা সুন্দরভাবেই অল্পতেই কালারটা সুন্দরভাবে চলে আসবে। তো এখন আমি প্রথমে লালটা দিয়ে একটু ভালো করে এটাকে মথে নেব। আর মথে নেওয়ার সময় অবশ্যই মাঝে মাঝে একটু ঘি দিয়ে নেবেন, তাহলে কিন্তু মথতে সুবিধা হবে। আর এটা একটু যেহেতু এখনও গরম আছে জন্য একটু মনে হচ্ছে যে লেগে যাচ্ছে, আসলে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর লেগে যাবে না। এটা কিন্তু একটু হালকা নরম থাকবে, তো সমস্যা নেই। আমি এটা যেহেতু নর্মাল ফ্রিজে এটাকে আমি একটু জমিয়ে নেব।
তো আমার এই পেস্ট কালারটা একটু হাতে লেগে যাচ্ছে, তবে ধুলে কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। তো এখন আমি প্লেটে একটু ঘি লাগিয়ে নিয়ে এভাবে পাতলা করে রুটির মতো করে হাত দিয়ে হাত দিয়ে বেলে নেব। এটা খুব বেশি পাতলা না করে জাস্ট একটু মোটার উপরে রাখলেই কিন্তু ভালো হবে। তারপরে আমি যখন এটাকে বেলবো তখন কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তো আমি সব কয়টা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে রোল বানিয়ে ফেলবো। এইভাবে দুই হাত দিয়ে চেপে চেপে এটা আমি রোল তৈরি করে নেব। বাস এভাবে আপনি যদি বেশি করে ডলা দেন তাহলে দেখবেন যে এর একটা স্মুথনেস চলে আসবে। আর সাইডের যে অংশগুলো ছিল আমি এভাবে একটু মুড়িয়ে দিলাম। এটা এখন দেখতে নরম মনে হচ্ছে, কিন্তু আমি যখন এটা নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য বসিয়ে দেব তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। বাস হয়ে গেল। এখন আমি এটাকে আমি নর্মাল ফ্রিজে এক রাত্রের জন্য রেখে দেব। দেখুন আমি বের করেছি, ফ্রিজে এক রাত ছিল। এখন আমি এটাকে কাটবো। তো এটাকে চাকু দিয়ে আমি জাস্ট সাইডটুকু কেটে নেব, কিন্তু সবগুলো চাকু দিয়ে কাটবো না, কারণ চাকু দিয়ে কাটলে এর স্মুথনেসটা নষ্ট হয়ে যাবে। এজন্য এটা আমি সুতা দিয়ে কাটবো। আমরা যেমন চাউলের আটা রুটি তৈরি করি, সেই আটার কাইগুলা কিন্তু আমরা সুতা দিয়ে কাটি। তো সেইভাবে যেভাবে আমরা সুতা দিয়ে কাটি সেইভাবে এই মিষ্টিগুলো আমি কেটে নেব। দেখো আসলে আমি ফ্রিজে রেখেছিলাম, এর ভেতরে সাদা সাদা বাবল দেখা যাচ্ছে। এটি ঘিটা জমে গিয়ে জাস্ট এমন হয়ে গেছে, যখন মুখে দিয়ে খাবে তখন মুখের ভিতরে এই ঘিগুলো বাস্ট হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই মিষ্টি যারা একবার খাবে তারা কিন্তু বারবার খেতে চাইবে। আর বিয়ে বাড়ির যে ডালাটা সাজাই আমরা সবসময় দেখা যায় যে একটু রং বেরঙের হলে
দেখতে আকর্ষণীয় লাগে। তো এই মিষ্টিগুলা মাত্র তিনটি উপকরণ দিয়ে তুমি কিন্তু তৈরি করতে পারবে। অবশ্যই তোমরাও ট্রাই করে দেখবে। তো বন্ধুরা, আমার মিষ্টি বানানোটার রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে এবং নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবে।